যাই হোক, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের ফার্স্ট লাইটিং শো দেখতে। আর লাইটিং শো দেখো, এখন লাইটিং লাগানো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, এখন কিছুটা লাইট হয়েছে, তার মধ্যেই শো শুরু করেছে। কারণ এটা শো শুরু হয়নি, এটা হচ্ছে লাইটিং টেস্ট, ঠিক আছে? তাই লাইটিং টেস্টটা দেখার জন্য অনেক ভিড় হয়ে গেছিলো, তাই আমিও চলে এসেছিলাম আজকে লাইটিং টেস্টটা দেখতে। দেখো পুরোপুরি নিচের দিকটা অনেকটাই লাইটিং লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখো লাইটিং শো এদিকে হচ্ছে, আর আমি সেটাকেই দেখছিলাম। আর মিনিমাম যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে সেটা হয়তো তোমরা জানো। আর এলিফেন্টে কোনো লাইট হয় না, ঠিক আছে? এটা একটা শোয়ের মাধ্যমে দেখানো হয়, এলিফেন্ট লাইটিং শো, ঠিক আছে? যেটা তোমরা খুবই আনন্দ সহকারে দেখতে পাবে। আর আগের বছর যে পরিমাণের ভিড় হয়েছিল তার থেকেও এবছর বেশি পরিমাণের ভিড় হবে সন্তোষ মিত্র স্কোয়ারে, এটাই আশা রাখি। আর সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধন কবে সেটাই আজকে জেনে নেবো এবং তোমাদের লাস্টে বলবো যে আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধন কবে হতে চলেছে। যাই হোক, এদিকে দেখো মানে মোটামুটি লাইট লাগানো প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর বাঁশের যে স্ট্রাকচারগুলো সেই স্ট্রাকচারগুলো এখনও আছে। আর দেখো এদিকে কতজন মিলে সেই কাজগুলোই করছিল, আর সবাই এদিকে দেখছিল যে first lighting show first looking কেমন হতে চলেছে, সবাই একটা কল্পনা থাকে, সেই সবাই সেটাকেই দেখছিল। দেখো কত সুন্দরভাবে লাইটিং শো হচ্ছে, মানে একটা কালার হবে না, এখানে যাবতীয় যা যা কালারের লাইটিং শোটা দেখানো হবে সেই সব কিছু কালারই এখানে কিছুটা লাগানো হলেও এখানে কিছুটার মধ্যেই লাইটিং শোটা দেখানো হচ্ছে। এটা মানে ট্রাই করা হচ্ছে যে কত সুন্দরভাবে লাগানো হবে, ঠিক আছে? তাই কিছুটা ট্রাই করা হচ্ছে। আর এটা দেখার জন্যই দেখো কত লোক এসছে ভিড় দেখতে, আর আমরাও চলে এসেছি সেটাই দেখার জন্য কতদূর কী কাজ হয়েছে না হয়েছে। আর উপর দিকটা তোমরা যদি দেখো, উপর দিকটা দেখো তিরপল দিয়ে ঘেরা আছে, তার কারণ যদি বৃষ্টি হয় যাতে ভিজে না যায় লাইটিংগুলো, তার কারণে উপর দিকে মানে স্ট্রাকচারগুলো গোটাটাই মানে আর কি তিরপল দিয়ে ঘেরা আছে। আর এদিকে দেখো লাইটিং শোটা দেখতে যে এখন থেকেই আমার তো জাস্ট খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে দাদাগুলো কাজ করছিল সেই দাদাগুলো যে লাইটিং শোগুলো নিজেরাই দেখছিল, আর যে লাইটিং শোটা জ্বালার পরেও এদিকে কাজ হচ্ছে। দেখো এখন লাইটিংগুলো বন্ধ হয়ে গেছে, আর কিছুটা লাইট মাত্র শুধু এক কালার জ্বালিয়ে রেখেছে, তাই দেখতে কত সুন্দর লাগছে। আর দাদারা এখন জোর কদমে কাজ করছে। দাদাদেরকে ওপেনিং কবে জিজ্ঞেস করতেই দাদারা বললো যে মহালয়ের পরেই নাকি ওপেনিং হবে, আর মহালয়ের মধ্যেই নাকি প্যান্ডেল পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে, এটুকুই দাদারা বললো। আর মোটামুটি তোমরা মানে মহালয়ের পরে থেকে বা তৃতীয়া চতুর্থী থেকেই সাধারণ জনগণের জন্য এই মণ্ডপটা দেখানো স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তোমরা তৃতীয়ার দিন থেকেই এখানে আসতে পারবে মণ্ডপ দেখতে। দেখো এদিকে জোর কদমে কাজ করছে, খুবই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে দেখো নিচে জল জমে গেছে। আর ভিতরে যদি তোমরা দেখো, ভিতরে কোনো প্রকার লাইটিং লাগানো হবে না, এটা লাইটিংয়ের মাধ্যমে শো দেখানো হবে, এলিফেন্ট শো, যেটা তোমরা দেখতে পাবে খুবই সুন্দর লাগবে আশা করি। আগের বছর যে রেকর্ড হয়েছিল রাম মন্দির করে, সেই রেকর্ডও ভাঙতে চলেছে এবছর সন্তোষ মিত্র স্কোয়ার। এবার রেকর্ড ভিড় হবে সেটাই আশা রাখি এবছর, মানে খুবই পরিমাণের ভিড় হবে, কারণ এলিফেন্ট লাইটিং শো আগে কোথাও হয়নি, এই বছরই প্রথম হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে, সেটাই আমরা দেখছিলাম। আর লাইটিংগুলো যদি তোমরা দেখো কত সুন্দর এদিকে লাগছে, কিছু কিছু লাইট জ্বলছে না, সেই লাইটিংগুলো ওরা নিশ্চয়ই টেস্ট করবে। আর এই লাইটিংগুলো জ্বলছে না তার কারণ লাইটিংগুলো খারাপ আছে, সেগুলো ওরা চেঞ্জ করে দেবে, যেগুলো খারাপ আছে সেই জন্যই আজকে থেকে লাইটিং টেস্টটা শুরু হয়েছে। যে কোন লাইটিংগুলো খারাপ আছে কী আছে সেগুলোই ওরা দেখবে।
আর লাইটিংগুলো ঠিক করবে, ঠিক আছে। আর পুরোপুরিভাবে কমপ্লিট হতে প্রায় প্রায় মহালয়ার পরের দিন মতো লাগবে। দাদাকে জিজ্ঞেস করতে দাদা সেটাই বললো। আর এখন সারা রাত্রি ধরেই কাজ হবে, দাদাকে জিজ্ঞেস করতে দাদা আমাকে সেটাই বললো। আর গ্লু গান নিয়েছে আর ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপর লাইটিংগুলো লাগানো হচ্ছে। দেখো তোমাদের যদি জুম আউট করে দেখায়, এদিকে ড্রিল মেশিন দিয়ে ফুটো করা হচ্ছে, তারপরেই যে লাইটিংগুলো সেই লাইটিংগুলো মানে গ্লুর মাধ্যমে আটকানো হচ্ছে। আর যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, লাইটিংগুলো খুব একটা বড় না, লাইটিংগুলো ছোটোই। আর সবাই দেখো এদিকে গ্লু গান আর একটা করে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপরে সেটাকে লাগানো হচ্ছে। আর সবার কাছে একটা করে ড্রিল মেশিন আছে, আর তাই সবাই মিলে কাজ করছে, মিনিমাম দশ থেকে পনেরো জন মিলে। আর খুবই তাড়াতাড়ি আশা করছি এই মণ্ডপটা কমপ্লিট হয়ে যাবে। আরও কিছুক্ষণ পর দাদা বললো যে লাইটিং শো হবে। আর দেখো বলতে না বলতেই শুরু হয়ে গেছে আবারও লাইটিং শো। দেখো কত সুন্দরভাবে লাগছে, এখন থেকেই লাইটগুলো দেখতে আমার জাস্ট ওয়াও ওয়াও লাগছে। আর যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে তোমরা হয়তো দেখে এখন বুঝতে পারছো না। পুরোপুরিভাবে এই যে ভেগাস ফিয়ারের যে লাইটিং শো তে কত সুন্দর লাগবে তোমরা তখন দেখে বুঝতে পারবে। এলিফেন্ট যে লাইটিং শো দেখার জন্য দেখো কত পরিমাণ ভিড় হয়েছে। আর এদিকে দেখো আর্মি ম্যান চলে এসেছে একজন, আর একজন মানে ইন্টারভিউ নিচ্ছে, যে মানে এখানকার মালিক তারই ইন্টারভিউ নিচ্ছে। আর আমি সেটাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কত পরিমাণের ভিড় হয়েছে দেখো এই ফার্স্ট লাইটিং শো দেখার জন্য। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। নেক্সট কোথায় যাবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেতে যেতে রাধে রাধে বলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা এবছর রেকর্ড ভিড় হতে চলেছে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। So tata, bye bye.